এখানে আপনারা দেখতে পাচ্ছেন যে একজন অসহায় চাচি বসে আছে। আমরা একটু চাচির সাথে একটু কথা বলতে চাই। চাচি, সালাম আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
ভালো আছেন আপনি?
আল্লাহ লাগছে যেরকম, উপর আল্লাহ ভালো লাগছে এইখানে বাবা।
তো চাচি, আমরা ওই যে আমাদের একটা পেজ আছে, সেই পেজ থেকে আসছিলাম। তো আমাদের এই কাজগুলো করে মূলত মিজান ভাই। তো মিজান ভাই অসুস্থতার জন্যই আজকে এখানে আসতে পারেনি। তো আমাকে বললো যে, "নজরুল ভাই, আপনি একটু যান।" তো যাই হোক, এখন আপনার জীবন বৃত্তান্ত নিয়ে আমরা একটু কথা বলতে চাই। এই যে ভিক্ষা করেন, প্রতিদিন কত টাকা পান?
200 পাই না।
চলতে খুব কষ্ট হয়?
কষ্ট হয়।
আচ্ছা, আপনার ছেলে মেয়ে কয়জন আছে?
এক মেয়ে।
কোনো ছেলে নাই?
কিচ্ছুই নাই, এক আল্লাহ আছে।
আচ্ছা, আমাদের চাচা বেঁচে আছে?
না।
বেঁচে নাই?
মেয়েরা 5 মাসের চেয়ে ওর বাবা মারা গেছে।
আপনাদের দেশের বাড়ি কোথায়?
বিনাডাঙ্গি।
কি মানে মানিকগঞ্জ, সিংগাইর, বিনাডাঙ্গিতে। আচ্ছা, তো যাই হোক, তো আপনার মেয়ের কি বিয়ে শাদী দিয়েছেন?
মেয়ে বিয়া হয়ে গেছে।
আচ্ছা, এখন আপনি একলাই?
একলাই।
মেয়ে কি আপনার কাছে থাকে নাকি যান?
মেয়ে না, আমার বর্তমান আমার কাছে।
অনেক কষ্টে আছে আর কি। আর আপনি এই ভিক্ষা টিক্ষা করে কোনো মতে চলেন?
আমি চলি, এই চোখ অপারেশন করুন।
ও আচ্ছা, চোখ অপারেশন করতে কিন্তু টাকার প্রয়োজন।
হ্যাঁ।
টাকা পয়সা আছে?
না, ট্যাবম করে বাবা।
অসহায় মানুষের পাশে আমাদের একটা পেজ আছে। তো দর্শক, আমরা যতটুকানি পারি সবাইকে সাহায্য সহানুভূতি করি। চাচি, আপনাকে আমরা যতটুকু পারি সাহায্য করতে চাই।
হ্যাঁ।
তা আপনি কি বলেন?
200 টাকা দিয়ে আমি ওষুধ নিব।
200 টাকা?
হ্যাঁ।
আপনি 200 টাকা হলে খুশি?
অনে বাবা, তোমরা যা পারো তাই দিবে নাকি?
আচ্ছা, না।
আমি অনে যদি 1000 চাই, তো তোমরা না পারো আমার করতে দিবে।
যাই হোক দর্শক, আপনারা দেখেই বুঝতেই পারছেন যে গরিব মানুষ তারা কখনো বড় ধরনের কোনো আশা করে না, বাড়ি গাড়ি ধন সম্পদের আশা করে না। সে আমাকে বলতে পারতো যে, "ভাই, আমার 10টা হাজার টাকা লাগবে", কিন্তু সে কথাটা বলি নাই, তার 200 টাকাই লাগবে। 200 টাকা বলতে মানে তার কাছে অনেক অনেক টাকা। তো যাই হোক দর্শক, আপনাদের যদি এই ভিডিওটা ভালো লাগে তাহলে অবশ্যই like, share, comments করে পাশে থাকবেন এবং চাচির মতন অজস্র মানুষ এই বাংলাদেশের বিভিন্ন আনাচে কানাচে লুকানো আছে।
এমনও সমাজে
এমনও লোক আমি দেখছি যে যারা মদের নেশায় বিভিন্ন রকমের বিভিন্ন খারাপ পথে হাজার হাজার লক্ষ লক্ষ টাকা নষ্ট করে ফেলে, কিন্তু আমরা পারি না তাদেরকে একটা টাকা দিয়ে সাহায্য করার জন্য। তো যাই হোক চাচি, অসহায় মানুষের পাশে আমরা তার তরফের থেকে আমাদের বাজেট ছিল 100 টাকা, আপনি দাবি করেছেন 200 টাকা, তারপরেও আপনাকে আমরা 200 টাকা দিলাম। তাহলে আপনি কি খুশি?
আমি বাবা, তোমরা খুশি, আমি খুশি।
আলহামদুলিল্লাহ। তো ঠিক আছে চাচি, ভালো থাকবেন।
আচ্ছা।
এরপরে যদি কিছু লাগে আমরা অবশ্যই আপনাকে সাহায্য সহানুভূতি করব।